যারা রাতে ট্রেন জার্নি করেন তাদের জন্য এই তথ্যটি খুবই জরুরি। যমুনা টিভির ক্রাইম সিন নামক অনুষ্ঠানে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রচার করে ঢাকা চিটাগাং ট্রেন লাইন নিয়ে। গত কয়েক বছরে এই লাইনের কিছু কিছু স্পটে প্রায় দেড়শো মৃতদেহ পাওয়া গেছে। সবচেয়ে বেশি পাওয়া যায় আখাউড়া, ভৈরব, কিশোরগঞ্জ, কসবা, বিবাড়িয়া হয়ে নরসিংদী পর্যন্ত। পুলিশ এই লাশগুলো বেশিরভাগ অজ্ঞাত পরিচয় আত্মহত্যা হিসাবে রেকর্ড করে। তারপর মর্গ হয়ে মাটি চাপা। হিন্দু মুসলিম ব্যাপার নাই, সব মাটি চাপা। ডোম মৃত ব্যক্তির জামাকাপড় রেলওয়ে ডোমঘরের সামনে ঝুলিয়ে রাখে। যদি বছর দুয়েকের ভিতর মা বাবা এসে জামাকাপড় দেখে শনাক্ত করতে পারে তাহলে কবর দেখিয়ে দেওয়া যাবে। জামাকাপড় রোদে শুকায়ে বৃষ্টিতে ভিজে চেহারা সুরত আর আস্ত থাকে না। এই লাশগুলো বেশিরভাগই মার্ডার কেস। দশ বিশ টাকা, পাঁচশো টাকা, পকেটে থাকা মোবাইল ফোন এগুলা ছিনতাই করার জন্য মার্ডারগুলো করা হয়। বিশ টাকার জন্য তারা মানুষ খুন করছে। ছিনতাইয়ের নিয়মটা হচ্ছে ট্রেনের দুই বগির মাঝখানে করিডোরের মতো থাকে, দুই পাশে দরজা, বাথরুম। রাতের ট্রেনে এসব জায়গায় সুবিধা মতো লোক পেলে ছিনতাইকারী চক্রের দুইজন পেছন থেকে আক্রমণ করে। আক্রমণের নিয়ম হচ্ছে গামছাটাকে পেঁচিয়ে চিকন করা হয় প্রথমে, তারপর দুই মাথা দুইজন ধরে যাকে আক্রমণ করা হবে তার গলার পেছন থেকে এক পেঁচ দিয়ে দুপাশের দিকে হ্যাসকার টান। পনেরো সেকেন্ডের ভিতরেই ওই লোক মারা যাবে। না মরলেও তার জীবন ওইখানেই শেষ। এরপর তার পকেট থেকে যা নেওয়ার নিয়ে পাশে দরজা দিয়ে ফেলে দিবে। রাতের ট্রেনে সবাই ঘুমায়, তাছাড়া ট্রেনের আওয়াজ থাকে, কেউ কিচ্ছু টের পাবে না। পুরো কাজটা করতে সময় লাগে সর্বোচ্চ দেড় মিনিট। এরা ধরা পড়ে, আবার জামিনে বের হয়, আদালতের কাছে এভিডেন্স থাকে না পর্যন্ত। এভিডেন্স না থাকায় বিচারও করা সম্ভব হয় না। তাই সতর্ক থাকুন। নিউজটি সকলে শেয়ার করে সচেতনতা বৃদ্ধি করুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।